আসসালামু আলাইকুম, আজ আমি শেয়ার করব এক কাপেরও কম সুজি দিয়ে তিন ধরনের মিষ্টি রেসিপি। প্রথমে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার সুজিটাকে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব দেড় কাপ পানি। পানিটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে সুজিটা নিচ দিয়ে লেগে না যায়। আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ আমার পানিটা শুকিয়ে না যায়। এ পর্যায়ে চুলার জালটাকে খুবই লো আঁচে রাখতে হবে, নয়তো সুজিটা পুড়ে যাবে। দেখুন আমার সুজিটা একদম থকথকে হয়ে গিয়েছে। এবার আমি অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। যখনই এরকম কড়াইয়ের গা থেকে সুজিটা উঠে আসবে তখনই বুঝতে হবে সুজিটা হয়ে গিয়েছে। এবার আমি সুজিটাকে একটা প্লেটে ঢেলে নিব। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য পরিমাণ বেকিং পাউডার, আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। এবার আমি সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিব। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে মিষ্টি শেপ দিয়ে নিব। প্রথমেই আমি বানাবো সুজির রসবড়া। তার জন্য সুজিটাকে গোল গোল করে তারপর একটু সামান্য চ্যাপটা করে নিলাম। দেখুন আমার একটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি আরেকটি দেখিয়ে দিব। আমার এটাও বানানো হয়ে গিয়েছে। এবার আমি তৈরি করে নিব গোলাপ জামুন। তার জন্য আমি সামান্য পরিমাণ ডো নিয়ে গোল গোল করে নিব। গোলটা খুব সুন্দর করে করে নিতে হবে, গায়ে যাতে কোনো ফাটা ফাটা না থাকে। যদি গায়ে কোনো ফাটা ফাটা থাকে তাহলে মিষ্টিটা ফেটে যাবে। আমি দুইটা গোলাপ জামুন বানিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি তৈরি করে নিব কালো জামুন। তার জন্য আবারও কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি গোল প্রথমেই গোল গোল করে তারপর একটু চ্যাপটা করে নিব। আমি আবারও একটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নিব। তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার মিষ্টিগুলো দিয়ে দিলাম। চুলার আঁচটাকে খুবই লো আঁচে রেখে মিষ্টিগুলোকে এপট এপট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কখনোই বাড়ানো যাবে না, তাহলে উপর থেকে মিষ্টিগুলো লাল হয়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। তো দেখুন আমার মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে তুলে নেব। এবার আমি বাকি মিষ্টিগুলো দিয়ে আগের মতো খুব ভালোভাবে ভেজে নেব। মনে রাখবেন মিষ্টিগুলো ভাজার ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করা যাবে না, খুবই আস্তে আস্তে ভাজতে হবে। তাড়াহুড়ো করলে আপনার মিষ্টিগুলো একদম নষ্ট হয়ে যাবে। তো দেখুন কথা বলতে বলতে আমার এই মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে তুলে নেব।
দেখুন, আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। এবার আমি শিরা তৈরি করে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম দুই কাপ চিনি, তার সাথে সমপরিমাণ দুই কাপ পানি। মানে যতটুকু আপনি চিনি নেবেন ঠিক ততটুকুই পানি নেবেন, কম বেশি করা যাবে না। এবার আমি তিন চারটা এলাচ মাঝখান থেকে খুব ভালোভাবে চিড়ে দিয়ে দিব। এবার শিরাটাকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিব। আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সবগুলোকে মিষ্টি এক এক করে দিয়ে দিব। মিষ্টিগুলোকে দিয়ে আমি তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিব। এতে মিষ্টির ভিতরে রসটা ঢুকে যাবে। মিষ্টিগুলোকে আমি সারা রাত ঢেকে রেখে দিয়েছি। দেখুন, মিষ্টিগুলো শিরাটা খুব ভালোভাবে শুষে নিয়েছে। আমি এক এক করে মিষ্টিগুলো প্লেটে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম সুজির রস ভরা। দেখুন, আমার মিষ্টিগুলো আগের থেকে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার নিয়ে নিচ্ছি গোলাপ জামুন। এবার আমি দেখিয়ে দিচ্ছি কালো জামুনগুলো। আমি ওপর দিয়ে কিছুটা গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার তিন ধরনের মিষ্টি তৈরি। আপনারা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন কতটা মজা হয়েছে।